শুক্রবার ভোর চারটার দিকে সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করে Gazipur মেট্রোপলিটন পুলিশ। গত সতেরোই ডিসেম্বর আনুমানিক ভোর তিনটার দিকে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে তিনজন নিহত সহ অনেকে আহত হন। এ ঘটনাকে কেন্দ্র করে সাদপন্থী নেতা মুয়াজ বিন নূর সহ আরও অনেকের নামে মামলা হয়। এই মামলাকে কেন্দ্র করে Gazipur মেট্রোপলিটন পুলিশ muaz bin নূরকে গ্রেপ্তার করে এবং আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
ওই যে সামনে মানব সামনে আপনি গোলাপ আটকাই দেবেন, গাড়ি ধরে দেবো। হ্যাঁ, গাড়িতে গাড়িতে।
ডাইরেক্ট গাড়িতে।